চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমরা এখান থেকে জয় হিন্দ। আজ কত নিষ্ঠুর হতে পারে, কত বেয়াদবি হতে পারে বাংলার মা বোনের সঙ্গে। ওই মেয়েটাকে খুবলে খুবলে খাওয়ার পর তুমি আজকে বলছো উৎসবে ফিরে আসতে। ঠিক মহিলা মুখ্যমন্ত্রী গোটা বাংলার সর্বনাশ করে, গোটা বাংলার মানুষকে শেষ করে, মা বোনের ইজ্জতকে নস্যাৎ করে দিয়ে তুমি আজকে গোটা বাংলার মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছো। গোটা বিশ্বে আজকে বাংলার মাথা নত হয়েছে রবীন্দ্রনাথ নজরুলের বাংলা। তাই আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত না করে যার জন্য আপনারা এসেছেন, আগামী দিনে এই লড়াই জারি ছিল, জারি থাকবে অধীর চৌধুরীর নেতৃত্বে, এবং আমরা আগামী দিনে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব।
এবং এই সভা অনুষ্ঠিত করবার আগে যে প্রতিবাদের মিছিল হল, সেই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, যে সমস্ত মা বোনেরা, ভাবি, ফুফু, আপনারা এসেছেন, আমি তাদের সকলকে আজকে এই প্রতিবাদের জন্য আপনাদের যে যোগদান তাকে প্রশংসিত করে আপনাদের সকলের কাছে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এলাকার মানুষ, আমাদের ঘরের মা বোনেরা যারা রাত দখলের অভিযানে নেমেছিল, তারা আমাদের শিখিয়েছে সময় হয়েছে আন্দোলন করবার। তাই সেই আন্দোলনে তাদের প্রদর্শিত পথ, অর্থাৎ আন্দোলনকারীরা যে পথ আমাদের দেখিয়েছে, সেই পথ ধরে আমরা আন্দোলন করতে চাইছি। আমরা এখানে একথা করতে আসিনি যে আমরা আন্দোলন করবো, মানুষ তোমরা আমাদের পিছনে এসো, না। আজ উল্টো হয়ে গেছে পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের বাতাবরণ। সেখানে মানুষ আজ আন্দোলন করছে, সেখানে কোনো নেতা নেই, শান্তি নেই, মন্ত্রী নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে, ঘরের মা বোনেরা তারা আন্দোলন করছে। তাদের সে আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আমরা মনে করছি আমাদের তাদের প্রতি সহযোগিতা, সহমর্মিতা প্রকাশ করা উচিত। তাই আমরা এখানে এই আন্দোলনের সামিল হই। প্রতিদিন আন্দোলন হয়, প্রতিদিন।
আমি দু তিন দিন আগে এসেছিলাম, চোদ্দই আগস্ট রাত্রে এসেছি, পাঁচই আগস্ট এসেছি, পাঁচই সেপ্টেম্বর এসেছি। লাগাতার এই এলাকায় আন্দোলন হয়। এটা Murshidabad এর একটা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। এখানে আমরা নির্বাচন করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, ভোট করতে আসিনি। ভোট হয়ে গেছে, কেউ জিতেছে, কেউ হেরেছে। चुनाव में कोई जीता कोई हारा, पर हमें उनसे फर्क नहीं पड़ा। নির্বাচনে কেউ জিতেছে, কেউ হেরেছে, তার মানে এটা নয় যে আমরা আন্দোলনের পথ থেকে সরে যাব। না, আমরা ভোটের জন্য রাজনীতি করি না, আমরা মানুষের জন্য আন্দোলন করার লক্ষ্যে রাজনীতি করি। তাই ভোট যাবে, ভোট আসবে, কিন্তু মানুষের পাশ থেকে আমরা কখনো সরে যাব না, কারণ এটা আমাদের রাজনৈতিক ধর্ম। তাই নির্বাচনে আমাদের কোনো প্রভাব পড়ে না। জায়গায় আরজিকর কাণ্ডের যে নির্যাতিত বোন, যে মেয়ে, তার পরিবারের সঙ্গে দেখা করত, তারা সাধারণ পরিবার, বাবা দর্জির কাজ করে যা রোজগার হয়েছে মেয়েটাকে পড়িয়েছে। বাবা মা একটাই মেয়ে, মেয়ের স্বপ্ন ছিল ডাক্তার, ডাক্তারের মানুষের সেবা করবে। বাবা নিজের জীবনকে উৎসর্গ করে দিন রাত দর্জির কাজ করে, সেলাইয়ের কাজ করে, মা তার বাবাকে সাহায্য করে মেয়েকে তিল তিল করে পড়াশোনা করে বড় করেছে। আর সেই মেয়ে ডাক্তার হয়ে যখন মানুষের সেবা করবার স্বপ্ন দেখছে, তখন তাকে তাদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো। বলছে আর হাপুস নয়নে কাঁদছে আমাদের সামনে। কি বলছে জানেন? আমার তো সবই গেল, শুধু আমাদের বিচার দিন। তাই একটাই কথা মনে হয়েছে আমার, সেদিন বিজয় রহমানের মা, সেও তার সন্তানের জন্য বিচার চেয়েছিল। আজও আরেকটা পরিবার সোদপুরে, তারাও তাদের সন্তানের জন্য বিচার চায়। প্রথম দিন থেকে পশ্চিমবঙ্গের মানুষের যে দাবি যে আমরা বিচার চাই, কিছু চাইনি। প্রথম দিন থেকে বাংলার মানুষের সঙ্গে সাধতা করছে কে, চালাকি করছে কে, প্রতারণা করছে কে? পশ্চিমবঙ্গ সরকারের মধ্যমণি মমতা ব্যানার্জি। বলুন, কি এমন তার সঙ্গে সম্পর্ক আছে যে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তাকে পদ থেকে সরানো যাবে না কেন? এই বিনীত গোয়েলের নেতৃত্বে কামদুনিতে একই রকম ভাবে একটা মেয়ে যখন ধর্ষিত এবং খুন হয়েছিল, তার সমস্ত তথ্য লোপাট করে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল, তারা বেঁচে গেছিল। কেন? এই বিনীত গোয়েলের মতো লোকরা তথ্য প্রমাণ লোপাট করেছিল বলে। পুলিশের কলঙ্করা, এই কলঙ্কিত পুলিশ অফিসারদের খাতির করছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি তার স্বার্থ? তার কি স্বার্থ? আজকে যে লোকটা অপরাধী, অপরাধ করে জেলে যাচ্ছে, মমতা ব্যানার্জি তাকে প্রমোশন দিচ্ছে, নাম তার সন্দীপ ঘোষ। সবাই দেখেছেন আপনারা। কেন আবার তিনি ভয় দেখাচ্ছেন বাংলার মানুষকে? তৃণমূলের লোকদেরকে বলছেন, কি বলছেন? আমি আমার লাইন পাল্টে দিয়েছি, আমি আমার স্লোগান বদলে দিয়েছি। আগে স্লোগান দিতাম বদলা নয় বদল চাই, এখন স্লোগান পাল্টে দিয়ে বলেছি প্রয়োজনে বদলা নিতে হবে, তোমরা তোমাদের মতন কাজ করে যাও ভাই। বা আবার বলছে, বলছে কি, সাপকে দেখো, সাপ কি সবসময় কামড়ায় না? সাপ কি করে? মাঝে মাঝে ফোঁস করে। তাই তোমরা মাঝে মাঝে ফোঁস করো, ফোঁস করে লোক ভড়কে যাবে, ফোঁস করে লোক ঘাবড়ে যাবে, আমরা এগিয়ে যাব। আমরা দিদিকে বলছে, দিদি আপনার সাপের যেমন ফোঁস আছে, আমরা ঘরে ঘরে এই সাপ মারার বেদি তুলতে চিন্তা কোনো কারণ নাই। বাংলার মানুষ বরদাস্ত করবে না। সারা বাংলা জুড়ে নিন্দিত, সারা বাংলা জুড়ে ধিক্কার হচ্ছে এই সরকার ও মমতা ব্যানার্জির বিরুদ্ধে। চোদ্দ আগস্টের রাত্রে রাতের দখলের অভিযানে এই বাংলার কত মানুষ জড়ো হয়েছিল জানেন? পৌনে তিন কোটি। সবাই কি কংগ্রেসকে ভোট দিয়েছে? না, আমরা জানি না কে কাকে ভোট দিয়েছে। তারা কি তৃণমূলকে ভোট দেয়নি? তাদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী দেখা করতে এলে তাদের কি মুখ্যমন্ত্রী যাচ্ছে আকাশ ভেঙে পড়তো না, কিন্তু করবে না। সে পরোয়া করে না কোনো আন্দোলনে। না, এ কথা তো বলতে পারে, এ কথা তো বলতে পারে যে আপনারা উৎসবে মেতে উঠুন, আর আন্দোলন করার দরকার নাই। মনে হচ্ছে এতদিন যারা আন্দোলন করছে তারা ট্যুরে গেছিল, এখন ট্যুর থেকে বাড়ি ফিরে এসছে, আবার ঘরের কাজকর্ম সামলাবে। এটাই আপনি বলতে চাইছেন? কোনটা উৎসব আর কোনটা উৎসব নয় আমরা জানি না। কিন্তু একটা কথা বাংলার মুখ্যমন্ত্রী শিখিয়ে দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজো করবেন তখন তাকে পরামর্শ দিব, অষ্টমী রাতে ধুলো তুলেছেন। আমাদের একটা মেয়েকে তো আপনার রাজ্যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সে তিলোত্তমার বিসর্জনের জন্য একটু ধুলো তুলেছেন, হয়তো তাতে আপনার মঙ্গল হতে পারে। আপনি কি মানুষ? আপনি কি মানুষ? বাংলার মা বোনদের পরামর্শ দিচ্ছেন আর আন্দোলন নয়, এখন উৎসব করো।
এই যদি বাংলার একজন মুখ্যমন্ত্রীর নারী হওয়া সত্ত্বেও তার যদি হৃদয়ে এই অনুভূতি থাকে, এই অনুভব থাকে, এই উপলব্ধি থাকে, তাহলে আগামী দিনে বাংলার মানুষ কোথায় যাবে আপনারা সহজেই অনুমান করতে পারছেন।